রাষ্ট্রের নাগরিক হিসেবে একজন মুসলমানের যে অধিকার, একজন হিন্দুরও সমান অধিকার, এক চুল কম নেই। যে স্লোগান দেওয়া হয়, যে স্লোগান দেওয়া হয় ধর্ম যার যার উৎসব সবার, এটা বাজে স্লোগান। বরং স্লোগান হবে ধর্ম যার যার অধিকার সমান। অধিকার আমাদের সমান নাগরিক হিসেবে, কিন্তু যার যার ধর্ম তার তার। হিন্দু ধর্মের উৎসব আমার নয়, আমার ধর্মের উৎসবও হিন্দুর নয়। সুতরাং হিন্দু ভাই বোনেরা আমাদের ভাই, আমাদের বোন, তারা আমরা একসঙ্গে মিলেমিশে থাকবো। আমাদের বিপ্লব এবং রক্তের মাধ্যমে তারা এই ক্ষমতার মসনদে আরোহণ করেছে। বর্তমান সরকারের কাছে আমাদের দাবি, মেহরবানি করে আপনাদেরকে যে সম্মান দিয়ে আমরা ক্ষমতায় বসিয়েছি, আপনারা একটি সুষ্ঠু সুন্দর নির্বাচন প্রদানের মাধ্যমে বাংলাদেশের ক্ষমতা বাংলাদেশের জনগণের হাতে দিয়ে আপনারা সম্মানের সাথে আপনাদের স্ব স্ব জায়গায় ফিরে যান। দ্বিতীয়ত, শেষ কথা বলছি, সরকার অস্ত্র উদ্ধারের জন্য আদেশ দিয়েছিলেন। সরকার এটাও ঘোষণা করেছেন যে কয়টা অস্ত্র উদ্ধার হয়নি। সরকারের কাছে আবেদন করছি, অনতিবিলম্বে আওয়ামী সন্ত্রাসীদের কাছে থাকা সকল অস্ত্র উদ্ধার করুন। কারণ সামনে দুর্গাপূজা, ওরা ষড়যন্ত্র করছে দেশকে আবার অস্থির করার জন্য। সকল অবৈধ অস্ত্র, আওয়ামী ছাত্রলীগ গুন্ডা লীগের কাছে যত অস্ত্র আছে সমস্ত অস্ত্র উদ্ধারের জন্য জোর দাবি জানাচ্ছি। বাংলাদেশের সংবিধান একজনকে কেন্দ্র করে হয়েছে, একজনের হাতে সমস্ত ক্ষমতা অর্পিত হয়েছে। বর্তমান যে সংবিধান আর প্রচলিত সংবিধান, এই সংবিধানের আলোতে যদি নির্বাচন হয়, তাহলে যাকেই আপনি ক্ষমতায় বসিয়ে নির্বাচন করেন না কেন, তিনি স্বৈরাচারী হতে বাধ্য হন। সুতরাং আমরা শুধু সুষ্ঠু নির্বাচন নয়, আমরা সুষ্ঠু শাসন ব্যবস্থা চাই। আমরা নির্বাচনের আগে সুষ্ঠু পরিবেশও চাই।